হ্যালো বাচ্চো, welcome to BioHack, NEET প্রস্তুতির জন্য Bangla YouTube channel. NEET paper leak related একটা বড় খবর সামনে আসছে। বিহার পুলিশ শনি এবং রবিবার তাদের প্রেস রিলিজ করে এবং বিভিন্ন নতুন নতুন যে আপডেট সেগুলোকে সামনে নিয়ে আসে। তো সেই আপডেট হিসাবে একটা বিহার পুলিশ যে তেরো জনকে অ্যারেস্ট করেছে তাদের একটা কনফেশন, মানে তারা পুলিশের কাছে যেটা স্বীকার করেছে সেটা কিন্তু সরকারিভাবে লিপিবদ্ধ হয়। সেই যে তাদের যে কনফেশনের কপি সেটা কিন্তু তারা মিডিয়াতে রিলিজ করেছে এবং মিডিয়ার হাতেও সেই কনফেশনের কপি এসছে। এবং সেই কপিতে কিন্তু কিভাবে বিহার থেকে নিটের যে পুরো যে পেপার লিক কিভাবে হয়েছে সেই পুরো ঘটনাটা কিন্তু বর্ণনা করা হয়েছে। তো সেই ব্যাপারে তোমাদের কিছুটা ডিটেলস আমি দিচ্ছি। আমি আমার আগের ভিডিওতেই বলেছিলাম যে বিহারের যে ইওইউ, যারা এই যে নিটের যে পেপার লিক এই ব্যাপারটা তদন্ত করছে, তারা কিন্তু নজন স্টুডেন্ট এবং তাদের গার্জিয়ানকে শনিবার দিনই নোটিশ করে দিয়েছে, জিজ্ঞাসাবাদ করা হবে। তাদের সোম এবং মঙ্গল এই দুদিন ডেট দেওয়া হয়েছে, এই দুদিনের মধ্যে তারা আসবে। তো তারা এলে আবার নতুন নতুন তথ্য কিন্তু কিছুটা পাওয়া যাবে। বিহার পুলিশ যে কনফেশনটা যে রিলিজ করে, কিছু কিছু নাম উঠে এসেছে। যেমন ধরো বিহার গভর্নমেন্টে চাকরিরত ছাপ্পান্ন বছর বয়সী একজন জুনিয়র ইঞ্জিনিয়ার, তার নাম হচ্ছে সিকান্দার। নীতিশ কুমার বলে একজন, অমিত আনন্দ বলে একজন, আরও দুজনের নাম উঠে এসেছে, তারা হচ্ছে অখিলেশ এবং বিট্টু। তো এই যে টোটাল যে র্যাকেট কিভাবে কাজ করতো সেই পুরো ঘটনাক্রমটা আমি তোমাদেরকে বলছি, তোমরা ব্যাপারটা তাহলে বুঝতে পারবে। প্রথমে যে ছাপ্পান্ন বছর বয়সী যে ইঞ্জিনিয়ার, তাকে যখন পাকড়াও করা হয়েছিল সে তখন পুলিশকে বলেছিল যে এই যে ঘটনা এর সঙ্গে আরো দুজন যুক্ত আছে। তারা কারা? তারা হচ্ছে নীতিশ কুমার এবং অমিত আনন্দ। এই দুজন এর সঙ্গে যুক্ত আছে। এই নীতিশ কুমার এবং অমিত আনন্দ তারা কিন্তু পাটনায় একটা এডুকেশনাল কনসালটেন্সি চালায়। এবার এক একজনের রোল কি কি ছিল এই পুরো ঘটনায়। সিকান্দার বলে যে ভদ্রলোক ছিল, সিকান্দার, তার রোল ছিল এই নিট পেপার লিকে নিট অ্যাসপিরেন্টস এবং তাদের যে ফ্যামিলি তাদের সঙ্গে যোগাযোগ রাখতো এবং কত টাকাতে পেপারগুলো বিক্রি করবে সেই নিয়ে বার্গেনিং করতো এবং এদেরকে সেটিং করতো। আচ্ছা, নীতিশ কুমার এবং অমিত আনন্দ এই দুজনা ছিল মেন পেপার লিকের হোতা। এরা পেপারটাকে লিক করতো। কিভাবে পেপার লিক করতো? যখন ধরো পেপারটা প্রিন্টিং প্রেসে প্রিন্ট হয় এবং সেখান থেকে যেখানে পরীক্ষা হবে পরীক্ষা কেন্দ্রে যায়, এই যে রাস্তা, এই রাস্তার মধ্যে কিন্তু পেপারটাকে লিক করা হয়েছে। এবার ধরো যেখানে ধরো পেপার প্রিন্টিং হচ্ছে সেখানে পেপার প্রিন্টিং স্টাফ, যারা প্যাকেজিং করছে প্যাকেজিং স্টাফ, যারা ট্রান্সপোর্ট করছে ট্রান্সপোর্ট স্টাফ, এই সমস্ত স্টাফদের কিছু টাকা পয়সা খাইয়ে ঘুষ খাইয়ে তারা কিন্তু এই ট্রান্সপোর্ট টাইমে পেপারটাকে লিক হতো। চার তারিখে যখন পেপার লিক যখন পুরোপুরি হয়ে গেল, এই নীতিশ কুমার এবং অমিত আনন্দ সে কিন্তু সিকান্দারকে জানালো। সিকান্দারকে জানানোর পর সিকান্দার চার তারিখে রামকৃষ্ণনগর যে লার্ন বয় প্লে স্কুল এবং লার্ন বয় যে প্লে হোস্টেল যেটা, সেইখানে এই যে স্টুডেন্টরা যারা যারা কোশ্চেন পেপার কিনবে তাদেরকে সেই ঘরে অ্যাসেম্বল করেছে চার তারিখ রাতে। অ্যাসেম্বল করার পর তাদেরকে সেখানে নিটের প্রশ্নপত্র এবং অ্যান্সার শিট দিয়ে তাদেরকে সেখানটায় কিন্তু মুখস্থ করিয়েছে। এবং এই যে নিট অ্যাসপিরেন্টস তাদেরকে যে ধরো ওই জায়গা থেকে তাদেরকে যে এক্সামিনেশন সেন্টার সেখানে নিয়ে যাওয়ার জন্য কিন্তু সাদা রঙের যে রেনো ডাস্টার গাড়ি, আমি আগের ভিডিওতে বলেছিলাম, সেই রেনো ডাস্টারে করে পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীদের যে নামিয়ে দিয়ে আসা, এই কাজটাও কিন্তু এদের টোটালি সেট আপের মধ্যে ছিল। কেননা ধরো পরীক্ষা দিতে যাওয়ার সময় যদি একে ওকে বলে দেয় সেটা যেন না হয়, সেই জন্য পরীক্ষা কেন্দ্রে স্টুডেন্টদের নামিয়ে দিয়ে এসে যাওয়ার পথেই কিন্তু তোমার এই যে হোয়াইট যে ডাস্টার, রেনো ডাস্টার, সেই গাড়িতে ধরা পড়েছে অখিলেশ এবং বিট্টু, এবং তাদের কাছে কিন্তু কিছু নিট অ্যাসপিরেন্টের অ্যাডমিট কার্ড পাওয়া গেছে। টোটাল যে ঘটনাটা, মানে নীতিশ কুমার, সিকান্দার এবং অমিত আনন্দ, এই টোটাল এদের দায়িত্ব ছিল কোশ্চেন পেপার লিক করা, স্টুডেন্টদেরকে অ্যাসেম্বল করা, তাদেরকে পেপার এবং অ্যান্সার দিয়ে তাদেরকে মুখস্থ করানো। আর বিট্টু আর অখিলেশ এদের দায়িত্ব ছিল স্টুডেন্টদের বিভিন্ন সেন্টারে ড্রপ করা। ড্রপ করে ফেরার পথে এরা ধরা পড়েছে। এই যে প্রত্যেকজন যারা ধরা পড়েছে পাটনা পুলিশের কাছে, তারা কিন্তু প্রত্যেকে তাদের নিজস্ব কনফেশন দিয়েছে, সেটা সরকারিভাবে লিপিবদ্ধ হয়েছে এবং প্রত্যেকেই কিন্তু স্বীকার করেছে যে নিটের যে কোশ্চেন পেপার সেটা চার তারিখেই লিক হয়েছে এবং তারা এক একটা স্টুডেন্টের কাছ থেকে তিরিশ থেকে বত্রিশ লক্ষ টাকা কিন্তু নিয়েছে। তো এই যে আমি ব্যাপারটা বললাম, এই ব্যাপারটা কিন্তু পুরোপুরি সরকারি এবং সরকারি এভিডেন্স। এটা এটা আমি কোনো বানিয়ে বলছি না, এটা তাদের যে যে কনফেশন যে পেজ, তাদের যে কনফেশন যে কথা, সেইগুলোই হচ্ছে এটা। এবার একটা জিনিস যদি তোমরা দেখো যে প্রথম দিন আমাদের যে সেন্ট্রাল যে শিক্ষামন্ত্রী তিনি যেরকম বলছিলেন, তিনি যেমন এনটিএ কে পুরো ক্লিন চিট দিয়ে দিয়েছিলেন, কিন্তু এখন মানে কালকে মানে রবিবার দিন তিনি যেটা বলছেন, দু তিনটে জায়গায় সত্যি ইরেগুলারিটিস হয়েছে, এনটিএ এর মধ্যেও গলদ আছে, তাদেরকেও শোধরানোর দরকার আছে। তিনি কিন্তু দিনের পর দিন যত দিন এগোচ্ছে তিনি কিন্তু আস্তে আস্তে নিজের যে স্ট্যান্ড পয়েন্ট সেখান থেকে সরে আসছেন এবং নিটে যে গলদ হয়েছে, নিটে যে পেপার লিক হয়েছে পরোক্ষভাবে কিন্তু স্বীকার করে নিচ্ছেন। এটা কিন্তু এক নম্বর একটা পয়েন্ট রয়েছে। এবং তিনি বারবার বলছেন সুপ্রিম কোর্ট যা ডিসিশন নেবে তাই হবে। সুপ্রিম কোর্টে যদি সব করবে তাহলে গভর্নমেন্ট কি করবে? সেন্ট্রাল গভর্নমেন্টের যে শিক্ষামন্ত্রী, সেন্ট্রাল গভর্নমেন্টের তো কিছু করার আছে। আজকে সুপ্রিম কোর্ট যদি কখনো কোনো ডিসিশন এমন নেয় যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের পছন্দ না হয়, তাহলে সেন্ট্রাল গভর্নমেন্ট তার এগেনস্টে যায় তো। তাহলে প্রথম দিন থেকেই সবকিছু বলছে সুপ্রিম কোর্ট যা করবে, সুপ্রিম কোর্ট যা করবে। তো সুপ্রিম কোর্ট কেন করবে? সেন্ট্রাল গভর্নমেন্ট তাহলে কি করবে? শিক্ষামন্ত্রী কি করবে? গভর্নমেন্টের অফিসিয়ালরা কি করবে? গভর্নমেন্ট কি পারতো না তারা একটা নিরপেক্ষ তদন্তর কথা বলতে? কিন্তু না, প্রথমের দিকে পুরোপুরি ডিনাই করেছে, এখন চারিদিক থেকে নিউজ মিডিয়া, ইউটিউব থেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্রেসারে এখন কিন্তু আস্তে আস্তে নিজেদের স্ট্যান্ডিং পয়েন্টগুলো বদল করছে এবং আস্তে আস্তে কিন্তু স্বীকার করছে যে এনটিএতে গলদ আছে। এই যে ব্যাপারগুলো আস্তে আস্তে আসছে, সুপ্রিম কোর্টে কেসটা রয়েছে আট তারিখ, এই আট তারিখের আগে কিন্তু আরো অনেক নতুন নতুন এভিডেন্স মিডিয়ার সামনে, আমাদের সামনে চলে আসবে, যেটা কিন্তু প্রমাণিত হয়ে যাবে সুপ্রিম কোর্টে যে পেপার লিক নিটের হয়েছে, চার তারিখেই হয়েছে এবং সেটা বিভিন্ন দিকে স্প্রেড করেছে এবং গভর্নমেন্টও কিন্তু এটা আস্তে আস্তে মানতে শুরু করেছে। এমন পরিস্থিতিতে নিটটাকে কি ক্যান্সেল করে নতুন করে পরীক্ষা নেওয়া উচিত নয়? যে পনেরোশো তেষট্টি জনের যে রিনিট হচ্ছে সেটাও তো ঠিক নয়, কেননা সবাই তো কোর্টের সামনে যেতে পারেনি, সবাই তো হাইকোর্টে গিয়ে অ্যাপ্রোচ করতে পারেনি তাদের যে টাইম লস, আর টাইম লসের এগেনস্টে যে গ্রেস মার্ক, এইটাই তো ভুল, এটাই তো আইন বিরুদ্ধ এবং প্রমাণিত হয়ে যাচ্ছে পেপার লিক হয়েছে, কারণ যাদেরকে পুলিশ ধরেছে তারা নিজেরাই কনফেশন করে বলছে পেপার লিক হয়েছে। তো এই সমস্ত সত্যগুলো যখন সুপ্রিম কোর্টে যাবে, সুপ্রিম কোর্ট আট তারিখেই হয়তো রিনিটের ডিসিশন নাও জানাতে পারে, আট তারিখে হয়তো সিবিআই ইনভেস্টিগেশনের নির্দেশ দিতে পারে, তবে এভিডেন্স যা আছে তাতে করে রিনিট হওয়ার চান্স কিন্তু আছে। তোমরা প্রত্যেকে বসে না থেকে অল্প বিস্তর রিভাইজ, অল্প বিস্তর প্রিপারেশন চালাতে পারো। কি হবে কেউ জানে না। পার্সোনালি আমার মনে হয় এই যা এভিডেন্স আছে রিনিট হতে পারে। এবার তোমরা কি চাইছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আট তারিখের দিকে আমাদের নজর রয়েছে কি হবে দেখা যাক, কেননা যে কোনো রকম ডিসিশন কিন্তু সুপ্রিম কোর্ট থেকে আসতে পারে, কেননা মিডিয়ার যা প্রেশার রয়েছে এবং আস্তে আস্তে কিন্তু যে সেন্ট্রাল গভর্নমেন্ট তারাও কিন্তু নিজেদের ডিসিশন থেকে সরে আসছে, তারাও কিন্তু পেপার লিককে পরোক্ষভাবে মেনে নিচ্ছে। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। সবাই খুব ভালো থেকো, টাটা।